ওই যে সেই সরল দিক থেকে
বাজে এখন সাড়ে ছটা।
যাত্রাবাড়ি আসছি আটটা হয়ে গেলে বাজবে বারোটা, জানো, চার পাঁচ ঘন্টা লাগিয়ে যায় ওই সরল দিক থেকে যাত্রাবাড়ি যাচ্ছে।
যে বাবু এক বোতল গরম জল করে দিয়ে গেল, এখনো বিছানায়।
ঢাকা শহরের তো অবস্থা জানো না।
এইটা এখানে বসে কি করছে? এতক্ষণ ডাকছিল, আমি আসাতে চুপ হয়ে গেল। যা সরে গেল, ভয় পাচ্ছে। হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া। ওই দেখো গাছের পাতাগুলো দেখে বোঝা যাচ্ছে। শীতকালে হাওয়া দিলে তো ঠান্ডা বেশি লাগে। Good morning everyone, welcome back to my channel to a new vlog. এখন বাজে দশটা পঞ্চাশ। আর সকালে উঠে যা যা কাজ করার, উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, যা যা করার করে এখন আমার স্নান কমপ্লিট। আর ওয়েদারটা আজকে পুরো মেঘলা, একে অন্ধকার, তার উপরে আবার হাওয়াও দিচ্ছে, অদ্ভুত রকমের একটা ওয়েদার। এই যে সূর্য উঠছে উঠছে করে উঠছেও না, তাও এতক্ষণ একটু রোদ ছিল, এখন আর একদমই রোদ নেই, অন্ধকার হয়ে গেল। এই যে দেখো, ওই যে অল্প সূর্যকে দেখা যাচ্ছে, আকাশটা দেখো অন্ধকার। এখন বসবো খেতে, মা যদি দেয় একটু খাবার তাহলে একটু খাই আর কি। মা বারোটা দশ বেজে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, চলো বেরোই। Tata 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 tata. কি খটখট করে ব্যাগে, আটকে দাও। সোয়েটার পরতে গিয়েও পরলাম না, মনে হচ্ছিল ভালোই রোদ আছে, বাইরে বেরিয়ে দেখে বেশ হাওয়া, আর রোদের কোনো তাপও নেই, ঠান্ডা লাগছে। বারোটা আঠেরো ট্রেন বারোটা কুড়িতে ঢুকে গেল, কি টাইমিং ট্রেনের। বারোটা পঞ্চাশে ট্রেন এখন রানাঘাটে ঢুকছে।
দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে একটা পঁচিশে মন্না লোকালটা ঢুকে ছেড়ে যাচ্ছে রানাঘাট থেকে। একটা পঞ্চাশ বাজে, আকাইপুর ছেড়ে গোপালনগর ঢুকছে ট্রেন। আজকে বছরের শেষ দিন, কালকে নতুন বছরের শুরু। চারদিকে শুধু গানের শব্দ, মানে সবাই আজকে কালকে সব পিকনিক করবে। একটা পঞ্চান্নতে গোপালনগরে নেমে টোটোয় উঠলাম। বাইরে আজকে এত হাওয়া, আমি রানাঘাট স্টেশনে বসেই সোয়েটার পরে নিয়েছিলাম।
এটা হচ্ছে হবে।
কালকে নিউ ইয়ার, সেই আমেজ আজকে ক্লাসেই কেউ আসেনি। চার মহারথী এসছে শুধু।
ধুলাধুলি করছি।
এই পকেট রেডি এখানে।
নিউ ইয়ারে যা কিছু আসবে সব এই পকেটে যাবে।
এই নয়, দাগ কেটে দিয়েছি, দাগগুলোতে ভাঁজ করো। কালকে বছরের প্রথম দিন, জানুয়ারি এক তারিখ। আমরা আজকে তো সবাই আসেনি, তাই এই কজন বসে বসে ছোট একটা প্ল্যান করলাম। কি প্ল্যান করলাম?
কালকে আমরা ঘুরতে যাব।
ছোট্ট একটা পিকনিকের প্ল্যান হলো। এখানেই ক্লাসে আসে মুস্কান, ওদের বাড়ির ওখানটায় যাব, সর্ষে ক্ষেত আছে ওখানটায় গিয়ে কি মেনু পিকনিকের? আলু কাবলি,
পিকনিকের মেনু হচ্ছে আলু কাবলি।
ঠিক আছে,
শর্ট প্ল্যান, যা হবে
হ্যাঁ শর্ট শর্ট প্ল্যান আর
ও, আপনি জিজ্ঞাসা করছেন প্রথমবার।
সিম্পল মেনু।
সিম্পল মেনু, তবে টেস্টি, তবে টেস্টি হবে।
শুধু নাড়বেন চাড়বেন, টপাস করে খেয়ে নেবেন। কি বুদ্ধি দেখো।
মানুষ এই যে টাকা পয়সা নিয়ে এসছে, দিচ্ছ পিকনিকে।
হুম, এরম এরম করে এরম এরম করে দাও। হ্যাঁ,
পয়সা মাসাঙ্গা বলো।
আমি বললাম এরা করে দাও।
পিকনিকের জন্য সবারটা দিচ্ছ তুমি
আম্বানির
স্পন্সার্ড স্পন্সার্ড বাই সোহাগীদি।
বৈশাখী? হ্যাঁ
ম্যামের হাতে তুলে দিচ্ছি আমি পয়সা।
দাও, মার খাবো না তো দোকানে গিয়ে এই টাকা দিয়ে?
মাসাঙ্গা।
আপনার হাতে তুলে দিলাম, পরেরটা দায়িত্ব নেওয়া আপনারটা, পরের দায়িত্ব আপনার।
আরে কুরুলের হাতে চলে গেছে, এবার এটা আমার না।
আমার হাতে
বলবে দাঁড়াও চলা করে দেবো আজকে।
হয় মার খাবো নয়তো আমার জেলে ঢুকিয়ে দেবে।
মেয়ে এই করেছে, সকালে খাবার নিয়ে এসছে, নিয়ে এসে দেখি ব্যাগে রেখে দিয়েছে, রেখে দিয়ে আবার বলবে মা কোথায় রেখেছে।
বৈশাখী, তোমার পিকনিকে কি দায়িত্ব পড়েছে?
লেবু, বিট লবণ, তেঁতুল,
হুম হুম তোমার
জিভে জল আসবে না তো।
আমি আলু, আমি আলু না, আমি আমার দায়িত্ব পড়েছে আলু নেওয়ার।
তুমি বলবা আহা আলু বাড়ে।
সোহাগীদের কি দায়িত্ব পড়েছে?
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দেখো দোকানে যে আবার বলো না কিন্তু।
মানে একদম বাচ্চা পার্টি ফেল করে দেবে আমাদের এই পিকনিকের মেনু।
একদম হ্যাঁ।
একজনের ওপরে শসা, আরেকজনের ওপরে পেঁয়াজ লঙ্কা, এগুলো দায়িত্ব আছে। হঠাৎ করেই প্ল্যান, তো সবাইকে এখন জানাতে হবে কার কি দায়িত্ব, সবাইকে মেসেজ করে সব জানাতে হবে। রাখি দি আসছো তো?
বলতে পারছি না,
আচ্ছা জানাইও রাতের মধ্যে।
কেটে ফেলবো।
এই ম্যাম কেটে ফেলছে।
হ্যাঁ,
সোহাগীদি কি আনন্দে সন্দেশ নিয়ে এলে? এ এরা খেয়ে নিয়েছে,
এই এই বৌদি ধরো, ও বাদ, যে খেয়ে নিয়েছে সে বাদ।
আমার তো গাড়ি চলে গেছে পেটের ভিতর,
বাদ।
পেটের ভিতর আছে আমার, টেনশন নেই।
এখানে
কি এখানে ধরবো?
হুম
চিয়ার্স, ভেঙে যাবে এটা চিয়ার্স করতে গিয়ে।
আমাদের ভিডিওগুলো দেখে আর আমাদের বাড়িতে সব ভালোই তোমরা আছো।
ভালোই থাকি আমরা।
হুম ভালো থাকতে হবে,
আমার মেয়ে বলে কি, মা তোমরা কি এই করতে যাও মা?
সবার পকেট রেডি,
ক্যাশ চাইয়ে মুঝে, ক্যাশ
কিন্তু ফাঁকা
পকেট ফাঁকা।
চাইয়ে পকেট
পকেট রেডি, কিন্তু ফাঁকা।
হুম ও দাও দাও, দিয়ে দাও
এই সব পকেটে আছে সব কটা, আপনি করে বের করে দিও দিই। কটা আছে?
মানি পাঁচটা আছে,
দিয়ে দাও দিয়ে দাও।
দাঁড়া, ওইভাবে দিও না।
এই যে এই যে এইভাবে ঢুকিয়ে দাও,
হ্যাঁ
দাও দাও দাও,
এইভাবে ঢুকিয়ে দাও।
এই নাও।
এই
পাঁচটাই আছে।
হ্যাঁ
গান্ধীজি, গান্ধীজি বেরিয়ে থাকো, এটা ওইটাতে দাও।
কি কর,
মাসাঙ্গা, এই মাসাঙ্গা।
পয়সা পে। হ্যাঁ এইবারে
কার কোনটা লাগবে? এটা হ্যাপি নিউ ইয়ারের ফিস্ট চলছে
এইবার স্যারকে ডাক দাও, এইবার স্যারকে ডাক দাও।
এই হ্যাঁ ঠিক ঠিক স্যার একটু
স্যার।
এইবার পাঁচটাই পছন্দ।
ওরে বাবা,
স্যার খেয়াল করেনি এতক্ষণ।
এবার বুঝেছে।
চাদরগুলো
ক্লাস শেষে চলে এলাম গোপালনগর স্টেশনে। আর আজকে তো প্রচুর ভিড়, স্টেশনে বেশ ভালো ভিড়। আর আজকে মারাত্মক ঠান্ডা পড়েছে। আবার এদিকে ট্রেনও ঢুকে গেছে। প্রায় পৌনে সাতটার দিক পৌঁছালাম রানাঘাটে। আর এই এখন এই এত এত ভিড় ঠেলে সব সামনে যাওয়ার পালা, রোজ এই এক যুদ্ধ করতে হয়। সাতটা চার বাজে এখন, এক নম্বরে ভিড় শান্তিপুর লোকালের। প্রচন্ড ঠান্ডা পড়েছে আজকে। সবাই শান্তিপুর ঢুকলো। বাবুর নতুন ফোনটা একটা ফ্লিপ কভার দরকার, ওই তাই ফোনের দোকানে ফোন করলাম, আছে ফ্লিপ কভার। বাবু ওখান থেকে আসবে, আমি ট্রেন থেকে নামবো, তারপরে যাবো একটু ফোনের দোকানে। পৌনে আটটায় বগুলায় নামলাম, একটু পেছনের দিকে উঠতে হতো, ভুল হয়ে গেছে, সে প্রত্যেক দিনের মতো সামনে উঠে পড়েছি। বাবু দাঁড়িয়ে আছে সামনে। এই যে ফোনের দোকানে কাজ শেষ করে চলে এলাম কেকের দোকানে। এই একটা চিকেন নিলাম। কি বাবু? এই যে আমাদের বগুলা বাজারে কালী মন্দির, কালী মন্দির আর তার সাথে আড়ত, পেঁয়াজ কলা এইসবের আড়ত বসে এখানে সাইড দিয়ে। তো মন্দিরে হয়তো পুজো হচ্ছে সন্ধ্যাবেলা বা কিছু, তো এই পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম এখানে উপর দিয়ে যাই, এখান দিয়েও যাওয়া যায়, সামনে দিয়ে গিয়ে তারপরে সাইড দিয়ে বেরোনো যায়। তাই ভাবলাম যে একটু ঠাকুরটা দর্শন করিয়ে দিই তোমাদের। ও ও মা, এ মা, তুই তোর ব্যাটারি আনতে হতো।
কেন নতুন দেখি
নতুন। আমা কেক এনেছি, কেক কেক, এই সব কেক কেক কিনেছি, আর কিছু পাই নাই মা, জিলেপি সিঙ্গারা কিছু পাই নাই।
কেক কেটা খাবে?
এটা ধরো,
দেখি কেমন কই
এই যে কভারটা, বাবুর ফ্লিপ কভার,
হ্যাঁ, এই যে আমরা কেবল ঘরে ঢুকলাম মা, ওই যে মোবাইলের কাভার আনতে।
মোবাইলে কভার নিয়ে আসলাম। বাড়ি এলাম আটটা দশে, আর চারদিকে দুম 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 সব মাইকের শব্দ মা, জানো সব জায়গায় চারিদিকে।
কি সমস্যা, কি অবস্থা, গান বাজনা
তাই কি তুই করবে না লোকের ফিস্ট?
এটা ঠান্ডার মধ্যে
তুমি তুমিও করো, তুমিও করো, দুম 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 এরকম করে নাচো, যাও গান চালিয়ে।
সোয়েটার খুলতে ইচ্ছা করে না,
কে কেমন করে দিয়েছে সব ছেঁড়া বেড়া হয়ে গেল। এ হে আমার না, আমার না,
তাহলে ক্রিম দিন না
দাঁড়া দাঁড়া, এটা ক্রিম আমি এমনি দিই তোমারে। না আমা
একটা সিরিয়ালে।
তিন ভাই, তিন বউ, তিন ভাইয়ের ছেলে মেয়ে।
হুম,
এখন বাজে প্রায় দশটা, সেই তো এসছি কখন, প্রায় আটটা দশের দিকে।
এই বাবা দশটা বেজে গেছে।
হ্যাঁ এখন দশটা বাজে, আর এখন ফ্রেশ হয়ে আসলাম। শীতের মধ্যে বাড়ি এসে না আর ইচ্ছে করে না, মনে হয় একটু বসে থাকি বসে থাকি। গরমে ঠিক তার উল্টো, আর খেতে ইচ্ছে করে না, মনে হয় কি শুয়ে থাকি। এই যে কালকে পিকনিকের মটর এক সসপ্যান দেড় কিলো, এখানে জানি না কি করে নিয়ে যাব। সব যাই, দুবার করে সেদ্ধ করতে হবে, কুকারে একবারে হবে না। উফ।